ক্যাটাগরির নিরাপত্তা নিয়ে শখানেক পুলিশ নিয়ে তুমি বাহাদুরি করো, আসো না, কত দম থাকে বুকে, বুকের পাটা যদি থাকে পুলিশকে বাদ দিয়ে তুমি একা আসবে, আমি জগদীশ বসুনিয়া একা থাকবো। কত দম তোমার থাকে, লড়াই হবে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
যিনি সাংসদ, যিনি মন্ত্রী, তার বাড়িতে কিছু সমাজ বিরোধীদের রেখে রাতের অন্ধকারে ভেটাগুড়ি 1, ভেটাগুড়ি 2 এইসব জায়গায় তিনি সন্ত্রাস তৈরি করে বেড়াচ্ছেন এবং মানুষকে ভয় দেখাচ্ছেন। কিন্তু ভেটাগুড়ি 1 আর 2 কুচবিহার লোকসভা কেন্দ্র নয়। এই ভেটাগুড়ি 1 আর 2 এর মতো 99টা গ্রাম পঞ্চায়েত নিয়ে এই কুচবিহার লোকসভা কেন্দ্র। আমি অবাক হয়ে যাই, এই সাংসদ সিতাইতে দাঁড়িয়ে তিনি বক্তব্য রেখেছিলেন চৌপাতিতে। তিনি নির্বাচনে জেতার পর উত্তরপ্রদেশ থেকে বুলডোজার নিয়ে এসে তৃণমূল কংগ্রেসের বাড়ি, এমনকি আমার বাড়ি তিনি ভেঙে দেবেন। আমি এই চৌপাতিতে দাঁড়িয়ে আমি ওনাকে বলছি, যদি ক্ষমতা থাকে 2024-এর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বাড়ি ভাড়া করার জন্য উত্তরপ্রদেশ থেকে তুমি বুলডোজার নিয়ে আসো, তোমার দম দেখবো আমরা কত দম থাকে। ওই জেড ক্যাটাগরির নিরাপত্তা নিয়ে। বেতাজ বাদশাহ, বামফ্রন্টের আমলে আমরা দেখেছি লক্ষণ, মজিদ মাস্টার, সুশান্ত ঘোষ, যাদের কথায় বাঘে ছাগলে 10 বছর 15 বছর এলাকায় ঢুকতে পারেননি। আপনার সেই দিন অপেক্ষা করছে যে ভেটাগুড়িতে তৈরি করেছেন। কি করেছেন আপনি ভেটাগুড়ির জন্য? 5 বছর গেল, 1 কিলোমিটার রাস্তা ভেটাগুড়িতে করতে পারেননি। বলতে পারবেন ভেটাগুড়ির মানুষ রাস্তাটা উনি করেছেন? কোন স্কিমটা উনি করেছেন? কোন মানুষের জন্য করেছেন? কোন মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন? বলতে পারবেন? 1 কিলোমিটার রাস্তা করার ক্ষমতা ভেটাগুড়িতে তার হয়নি। তার বাড়ির সামনে যে রাস্তাটা গেছে, সেই রাস্তাটাও তিনি করতে পারেননি। তাহলে মানুষ, ভেটাগুড়ির মানুষ তাকে ভোট দিয়েছে। 5 বছর তিনি সাংসদ, মন্ত্রী, অথচ কুচবিহার জেলার উন্নয়ন বাদ, ভেটাগুড়ির কাজও তিনি করতে পারেননি।
কোন জুতোটা পরতো সেটা তুমি নিয়ে বের হতে। বড় লেকচার মারো তুমি, মমতার বিরুদ্ধে বলো, সেই যোগ্যতা আছে তোমার? তোমার যোগ্যতা আছে? তুমি কি কুচবিহারের পুত্র? আপনারা ভেটাগুড়ির মানুষ, আপনাদের বিবেকের কাছে আমি প্রশ্ন করি।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
এবার এই বিজেপিকে উৎখাত করতে হবে। ভেটাগুড়ি 1 এবং 2 থেকে বিজেপিকে উৎখাত করার ডাক ভেটাগুড়ির মানুষকে দিতে হবে। যদি আপনারা শান্তিতে ব্যবসা করে বসবাস করে আপনাদের জীবন যাপন করতে চান। আমরা মমতা ব্যানার্জির সৈনিক।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499।
ভেটাগুড়িতে লাইন দিচ্ছে, সিভিক ভলান্টিয়ার নেওয়া হবে। রাস্তা রাস্তায় দৌড় করানো হচ্ছে, দৌড় করানো হচ্ছে। আর সেইগুলো ছেলের কাছ থেকে, কারো কাছ থেকে 20,000 25,000 টাকা নিয়ে নিয়ে বলা হচ্ছে সিভিকে তোমাদের নেওয়া হবে। এরা এত বড় মিথ্যা কথা বলে, এরা জালিয়াত, এরা জালিয়াত। মানুষের সামনে মিথ্যা কথা বলতে এদের জিভে কখনো আটকায় না। তাই তো আমরা দেখেছি 14 নির্বাচনের পরে অমিত শাহকে সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিলেন কোটি টাকা রাম মন্দিরের দেবে। আমি বলি, এত বড় মিথ্যা কথা ধর্মের নামে কোন এমপি এমএলএ টাকা কোন মন্দির মসজিদে দেওয়া যায় না, দেওয়া যায় না। কোন ধর্মীয় স্থানে এমপি এমএলএ টাকা দেওয়া যায় না। উনি এত বড় মিথ্যা কথা, রামকেও ঠগান, মানুষকে ঠগান ঠগান, রামকেও ঠগান। 1 কোটি টাকা দিতে চেয়ে আসছেন আলেংমারিতে। আমি বলবো 5 বছরে 25 কোটি টাকা পেয়েছো, স্পোর্টস হাব করার জন্য ভূমি পূজন করেছো, হয়নি। আর কত মিথ্যা কথা মানুষকে বলবে? এবার সবাই জাগুন, এবার সবাই কুচবিহার মানুষ জেগেছে, ভেটাগুড়ির মানুষ জাগুন।